ওই দাঁড়া, আরে তুই দাঁড়া, ওই, এই দাঁড়া।
ওই, বাপরে, আজি মুই মরনু।
আর তুই মোরে বাঁশ মারিস, দাঁড়া।
মুই তো পয়সা ছাড়িম না।
ওই, কোটে পালাইস, দাঁড়া।
এই, তুই পালাই যাই, দাঁড়া।
দাঁড়া।
ও ভগবান।
কোটে পালাইস, হ্যাঁ? মোর আগত তুই মোর পয়সা দে।
এ, তুই মোর আগত পয়সা দে।
ওই, তোর কিসের পয়সা রে? তোরটা মুই পয়সা নিছু, তোরটা যাই পয়সা নিছু, তুই তাক ধর। উঠতে পালাইস তুই?
উঠতে পালাইছিস?
পয়সা দে মোক।
তুই মোর পয়সা দে।
তুই এখন মোক দে।
তুই মোক দে।
আরে ভাই, মোক কি তুই দিছিস পয়সাটা? তুই যাক দিছিস তুই তাক ধর।
এ, তুই কেনে পালাচ্ছিস এখন? কেচালটা তো মিটি যা।
ই মাঝে কি হইল রে?
তুই যাক পয়সা দিছিস তুই তাক ধর। নইলে না চড়ে গাল ফাটে
দিম। মুই ঘুষি দে, মুখ ফাটে দিম একবারে।
কি হইছে রে? এত কেচাল ঝামেলা?
আরে বাউ, মুই তো ইয়ারটা টাকা নিলে মুই দিম না?
হ্যাঁ।
নিচে কায় না কায় টাকা, ও এসে মোক ধরেছে যে টাকা দে, টাকা দে।
ডিমাটা তো তোমায় পারিছেন, ছোয়াটা তো তোমারে, তোমারে নাম করি পয়সা নিছে না?
আরে
আরে দাদা, চিল্লাইলে হয় নাকি অত? আরে কাকা, কও তো তোমার কি হইছে?
আর তাহলে বাউ শুন।
বাবা, 50 টাকা দে তো মোক।
কি? 50 টাকা? এদি মোর 50 টাকা কামাই করতে গার ফাটি গেছে, তোর লাগবে 50 টাকা। কি করবো তুই 50 টাকা?
আরে মুই কিছু খাম, দে তো দে, অত কথা কই না।
বাড়িত ভাত গিলা আছে, ওইলা খা।
এলা দুপুর টাইম, এলা ভাত খাওয়ার সময়? মুই অন্য কিছু খাম, দে।
ঠিক আছে, তুই যা, তাহলে ওই যে বুধারুর দোকান থেকে 2 টাকার কিছু খেয়ে নিস, যা। মোর নাম করি যা। 50 টাকা। আজকাল চেংড়া গিলা রে, কি কম আর। বাড়িত ভাত গিলা আছে, ওইলা খাবে না।
শালা এত কিপটা, 50 টাকা চানু, ওয়া 2 টাকার খাবার কছে। মোর 2 টাকা দিয়া কি হবে? মোর কিছুই হবার নাই। একটা সিগারেট খেতে মোর 5 টাকা চলে যাবে। দাঁড়া না, মুই ইয়ার কিপটেমিটা বাইর করছু। ও, মোর বাবা কইল তোর দোকান থেকে বাকি নিবার।
তুই কি দিম ক?
তুই ওই যে লেজের চেনটা দে আগত।
লেজের চেন?
হ্যাঁ। হ্যাঁ, ওই চেনটা দে। আর হচ্ছে একটা কেক দে, কেক। আর সাদা বিস্কুট দে। গোটা দে।
তুই এতলা জিনিস কার জন্য নিছিস? তোর বাড়ি কোনো সাগাই আছে নাকি?
আরে তোর অত শুনি লাভ নাই। খরচা নিছু, কত হইছে ওটা লেখি থো। সব কিন্তু মোর বাবা দিবে খরচার টাকা, ঠিক আছে? আজ মুই সমাজ সেবা করির যাছু।
শালা, ইয়ার বাবা বলে টাকা বিরায় না, আর সমাজ সেবা করিবি? হ্যাঁ, মোর অত জানি কি লাভ, মোর পয়সা নিয়ে কথা।
শালা, মোরে আগত কিপটামি। এইবার না দেখিম, তোর পাছলে দেখে মুড়ি পয়সা না বাইর হয়।
ও মোর বন্ধু রে, একবার উত্তর বাংলা দেখিয়া যাও, আমার জায়গাখান দেখিয়া যাও, মনের কথা কয়া যান রে।
বাবা।
কি হইছে?
ও, 500 টাকা দে তো, মোক লাগিবে।
বোকাচোদা, 50 টাকা দে, 500 টাকা দে, 100 টাকা দে, ডেইলি উয়ার গান। 1 টাকা ইনকাম নাই। তোর মতন চ্যাংড়াগুলা কতলা কাজ করেছে, ওর বাপটা বসি গেছে, আর তুই হইছিস একটা চ্যাংড়া রে।
হ্যাঁ, ছাড় তা। তুই পয়সা দিবার পার নিস, ওটা কথা ক। দুনিয়ার ওরকম আংফাং কথা কবার নইস মোক। মুই বড় হইছিলাম, মোক টাচ করিবার নইস। পয়সা যদি দিবার না পাইস, তাহলে তুই মোক কেনে জন্ম দিছিস? এই তুই বাপ। দুনিয়ার নটঙ্কি খালি তোর। পয়সা খালি না দেওয়ার খালি ভাং। শালা তোর মতন কিপটা লোক দেখো নাই মুই।
মোরে হোটেলত খাসি তো মোকে কিপটা কইস? দেখিম তো তোর কোন বাপ ভাত রান্না করি খোয়ায়, কোন মা খোয়ায়। যা।
2 মাস পরে।
না, এনকরি করলে কি হয়? মোর দোকানে একটা মালও নাই, বাকি খাওয়াওয়ালা খাইছে, আর টাকা দেওয়াওয়ালা নাই। আজি বাড়ি যাবার লাগবে। বাচ্চুদা, ও বাচ্চুদা।
কারে?
মুই রে।
ও, বুধারু নাকি? আয় বস।
মোর কোনো বসার সময় নাই, এখন পয়সা বার কর তো।
পয়সা? কিসের তোক মুই পয়সা দিম রে?
ও, খাওয়া দাওয়া তো পেট ফুলি খাইছেন, পয়সা দেওয়া বেলা ভুলি যান।
মুই আরো কি খানু রে? কি কব ভালো করি ক।
তুই তো কইছিস তোর বেটাক তো মোর দোকানে খাবার। কত টাকা হইছে ফোন আছে?
ও, সেদিনকার টাকাটা। পাবোই তো 2 টাকা, তে এত চিল্লার কি আছে? পরে গেলে বাজার যাম, সেটা দিয়ে দিম, যা।
কিসের 2 টাকা রে?
তা কি তে? কত হইছে? 10 টাকা।
কোনো 10-20 টাকা না, ৫,৫০০ টাকা হইছে।
কি? ৫,৫০০ টাকা?
তোর বেটা প্রতিদিন মোর দোকান যায়, কুরকুরের চেন নেয়, লেসের চেন নেয়, বিস্কুটের প্যাকেট নেয়, আর লোকক খাওয়ায়।
ছি, রাস্তা থেকে কি উঠে খাচ্ছে ছেলেগুলা। দিদি, দিদি, কিছু খাইতে দাও না, খিদা পাইছে। ছি, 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 যা এখান দিয়ে।
শালা, এই বাচ্চাগুলা তো না খায়া আছে মনে হয়। না, এই মাঠে যাও একবার। কি হয়েছে রে বাবু?
খুব খিদা পাইছে কাকু।
খিদা পাইছে? চল, তোদেরকে আমি খাওয়াচ্ছি। চল আয়। ও, কোনটা খাবি দেখ।
কাকু, কাকু,
দে, ওটা দে। হইছে? যা বাড়ি যা।
কি রে? পয়সা?
পয়সা লেগি তো মোর বাপের কাছে।
অনেক টাকা হয়ে গেছে।
অনেক টাকা হইছে, চিন্তা করি না রে বাবা, মোর লটারির 1 লাখ টাকা পাইছে।
কি? 1 লাখ টাকা?
হ্যাঁ, তুই লেখি
কি নিবো নিস, নিস, আসিস, আসিস, আরো আসিস।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, কি নিবো নিস। আর কি রে, তুই বলে 1 লাখ টাকা পাইছিস?
কি? 1 লাখ? মোর বেটা যে কীর্তি করেছে, মুই বোধহয় সবার বোধহয় 1 লাখ লাত্তি খাম। মুই তোকে 1 টাকাও দিবার পারিম না। মোর বেটা খাইছে, মোর বেটাক ধর।
উল্টা পাল্টা কথা কই না। তুই কইছিস তোর বেটাক, তার জন্য মোর দোকান খাইছে। মোর পয়সা দে। পয়সা যদি না দিস, তাহলে গোটা গ্রামত মুই কয়া দিম যে তুই টুনির মা ঘর ঢুকিছিস।
আরে নে ভাই, নে, নে। আরে তোর সাথে ইয়ার্কি মারনু মুই। বুঝলো? ঠিক আছে, যা, হ্যাঁ?
পয়সা কিং করি বার করে নাগে, মুইও জানো রে বাউ।
আসুক আজি বোকাচোদা বাড়িটাত।
উয়ার বাকি খাওয়া পাছা দিয়া বাই করিম আজি।
কি বারে কাকা, কেমন আছেন?
আরে তুই আরো? বস, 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 বস। ক, কি দরকার?
তা তোমার শরীর এলা ঠিক আছে তো?
মোর আরো কতদিন শরীর খারাপ হলে দেখি বুঝা পাচ্ছিস না?
আরে তোমার বেটা তো কোলেক মোক যে তোমার বলে সেই সিরিয়াস অবস্থা, তো বেদে মুই দেখি আসিনু। আর একটা কাজের বাদেও আইছু আর কি।
ও, তাহলে ওই সেদিনকে চুয়ার পর পড়ে গেছি তো, ওইটাই হবে। তা ক, কি কাজের জন্য আছিস ক?
আরে তোমার বেটা হচ্ছে মোর থেকে 50,000 টাকা নিছে, বুঝছেন? তোমার শরীর খারাপ বলে, তো ওইটারে আর কি কিস্তিটা নিবার আসি।
কি?
আরে হ্যাঁ, মুই কি মিথ্যা কথা কছু নাকি? সব ডকুমেন্টস না মোরঠে আছে।
তুই কি মোর সাথে ইয়ার্কি মারিছিস নাকি?
আরে কি কছেন তোমার? তোমার সাথে কি মোর ইয়ার্কি মারার বয়স নাকি? কেন, তোমার বেটা তোমাক কিছু কয়নি?
এ দাদা রে, এ দাদা, মুই তোর পাওত পড় রে দাদা, মুই একটা বিশাল বড় একটা কষ্টত আছু, তুই মোক বাঁচা রে দাদা।
আরে কি হইছে এখন ক তো, উঠ, উঠ, কি হইছে ক, ক, ক।
মুই তো কেমন করি ক? মোর বাবার অবস্থা খুবই সিরিয়াস। তুই যদি একটু হেল্প করির পারিস, মোর খুবই ভালো হয়, নাহলে মোর বাবা মরি যাবে রে দাদা।
হেল্প বলতে কি হেল্প করিম?
আরে পয়সা নাগে, পয়সা, মোর বাবাক ট্রিটমেন্ট করির লাগিবে। তুই একটু দেখ না, মিনিমাম 50,000 টাকা লাগিবে, একটু মোক ম্যানেজ করি দে না দাদা।
50,000 টাকা?
তুই তো কাজ করিস না ব্যাংকত, হ্যাঁ?
ব্যাংকত তো কাজ করো।
তুই একটু সুদে অটে দে না, মোর বাবার নামে লোনটা করি দে, মুই দিম পয়সা, মাসে মাসে মুই দিম।
ঠিক আছে, তাহলে মুই তো ব্যবস্থা করেছো।
ব্যবস্থা তুই আজ ইয়ে কিনা কর, যা।
তাহলে তুই এক কাজ কর, কাগজপত্রগুলা দে, আধার কার্ড, ভোটার ফটো আর এই ব্যাংকের ইয়া।
ঠিক আছে, মোর বাবার ই লাগিবে তো?
হ্যাঁ।
মুই বাবার তামালাই নিয়ে আইছো, তুই যা।
ঠিক আছে,
তুই শিগগির কর, মুই তোর বাড়ি ঢুকেছো, যা।
ঠিক আছে।
হ্যাঁ, যা। আল্লাহ, এইটা একটা পলিটিক্স। মিনিমাম এই টাকা তো মোর এক মাস চলি যাবে আরামসে। এই নে, এই আধার কার্ডের জেরক্স, ব্যাংকের বইয়ের কাগজ সব আছে এটে। আর এটে যদি কিছু লাগে তুই নিয়ে যা, তামালা এটে আছে, বুঝলো? আর বেশি দেরি করিস কেনা তুই, ঠিক আছে?
না, না, ডকুমেন্টসলা মুই নিয়ে যাছো।
হ্যাঁ।
ঠিক আছে, মুই তোকে এই 2টার মধ্যে পাঠিয়ে দিচ্ছি।
তুই যত তাড়াতাড়ি পারিস দে।
হ্যাঁ, ঠিক আছে।
না, উয়াই তো মোক কিছু কয় না। ওর জন্য কয়, ওই ডেলি রাতের বেলা মদ খাসে কোটে থাকি, পয়সা কোটে পাসে?
দেখো, ওই মদ খায় না কি খায়, এটা তো আর কোম্পানি বুঝিবে না।
আর মুই উয়াক অনেকবার কইছু যে কিস্তিটা দেওয়ার কথা, ও তো দেওয়ার কোনো নাম করে না, খালি তোমাকে দেখে দেছে। এবার তো মুই আজি আসছু তোমার বাড়ি।
দেখ বাউ, মুই কোনো পয়সা টয়সা দিবার পারিম না সবাইকে। তুই দিছিস তো ওটা, তুই বুঝ এলা, মোক কইন না ইলা কথা, যা।
কিন্তু ডকুমেন্টস তো তোমার দেওয়া আছে।
তো কি হইছে তাতে? ডকুমেন্টস দেওয়া থাকিলে?
পয়সা তোমাকে দিবা লাগিবে।
দেখ, মোর সাথে এত চাটাং চাটাং করিস না, ছোট আছিস, ছোটর মতন থাক। আর উয়াক যে টাকা দিছিস, মোক একবার কইছিস?
আরে দেখো কাকা, উয়াই তো মোক কইল যে তোমার বলে সিরিয়াস অবস্থা, আর ওই জেংকরি কান্দি কান্দি আসি করি কোলেক না মোক, মোর মুখখান একেবারে জ্বলি গেছে। এবারে মুই কোনো রকমে ব্যবস্থা করি আসি দিনু। আর তোমাক দুঃখ মানে একে পাড়াত থাকি হামা, এটা তো বুঝি লাগবে না। আর পয়সাটা যদি মোর পকেট থেকে দিনু হয়, মুই এংকরি আসিনু হয় না। পয়সাটা কোম্পানির, কোম্পানি তো মোর কাছ থেকে বাই করে দিবে না।
দেখ ভাই, তো কোম্পানি বাই করে না কি করে মুই এলা জানো না, মুই কোনো পয়সা টয়সা দিবার পারিম না, সেটা তুই আর উয়াই বুঝি নে। তুই যাক পয়সা দিছিস, তুই তারটা বুঝি নে।
কাকা, ওইলা চিটাং কথা কইলে হবে না, মোক এলা টাকা লাগিবে, টাকা দাও।
কিসের টাকা?
কিস্তির টাকা।
কিসের কিস্তি?
তোমার বেটা নিছে।
তোর বেটাক ধর।
ডকুমেন্টস তোমার।
ছিড়ি ফেলা।
তোমাক চিড়ি দিম।
ওই! কান ফাটাই দিম।
এইঠে গাড়ি দিম।
বাবা।
গাবুর মোরা, দাঁড়া।
এ, তোমাক উঠে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, এরকম কাণ্ড হয়েছে তোমার সাথে?
হ্যাঁ, এবার ভাই তুই ক, এটা কার দোষ?
আরে কাকা, ইয়া তো কোম্পানির লোক, ইয়া তো তোমাক ধরিবে। তোমার বেটা তো তোমার নাম করি পয়সা নিছে, তো তোমাকে না ধরিবে?
তার মানে এতগুলা টাকা মোক দিবার লাগিবে?
হ্যাঁ, তো মুই তোমাক কি কনু সেলাই?
জানোয়ার সুদা, এতলা পয়সা কায় দিবে? তোর জন্য মোর জীবনটা শেষ। শালা ছোট থেকে মানুষ করি, হ্যাঁ? এতলা টাকা কায় দিবে? তোর বাপ?
হ্যাঁ।
তাহলে দেখা তুই, তোর কোন বাপ দেয় টাকা?
বাবা, পয়সা দে না, কিস্তির লোকক দিম।
শালা গাবুর মোরা, মুইয়ে টাকা দিম, হ্যাঁ?
ঠিকই তা কইছে, ওরা তো তোমার, তো কায় দিবে পয়সা?
এ বাল, এটা ফরম চুয়াই না, যা, কাটিং খা। তাহলে তোর বাপ আনি দুক টাকাটা, হ্যাঁ? 1 টাকার ব্যাপার এটা। যা, যা, যা। বাল, ফরম মারি যাচ্ছে।
ও, তোমার মুই ভালোর জন্য কথা, মুই এলা বালছাল।
তো কি, তো কি? এটা ফরম মারিস না। বালের আম্পায়ার, যা। আম্পায়ারগিরি করে যাচ্ছে।
ঠিক আছে, মুই যাসো, তোমার বাপ বেটালা পোজ মারো।
হে ভগবান।
দে মোর পয়সা দে, মুই আর পয়সা দিম।
মোটে মোটে পয়সা।
পয়সা নাই, নেওয়ার সময় নিষেধ, দেওয়ার সময় এলার বাপ। হ্যাঁ?
তোমা মোক দাও পয়সা আগত।
উঠে পালাছে। এলা মোক পয়সাটা দে।
বাউ, কাউ কি সেকেন্ড হ্যান্ড কিডনি কিনিবে?
কিডনির জামানা তো গেছে, যদি 72 লাখটা হয় তে কও।
ওইটা আরো কিনি কি করিবে রে?
অনেকগিলা চেংড়ি দেখিছিস না, চেংড়ার মতন হাবভাব, উমার জেনারেটরত লাগাবে। তো চল, চল।
चला गया चाँद कहाँ आसमां को छोड़ के।